Hi guys, back to our Moumita blog channel. তো আশা করছি সবাই কেমন আছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন আজকে অগ্রদ্বীপের মেলা শুরু আজকে থেকে। তো ঘুরে ঘুরে চারিপাশটা আপনাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত কেউ স্কিপ করবেন না। চারিদিকে কত ভক্ত শুয়ে আছে দেখুন, এগুলো সব আগ্রা বড় বড় বাউল গান হয় এখানে, সারা রাত মানুষ হচ্ছে জাগে আর গান শোনে, এখানে সব খাওয়া দাওয়া সব কিছু দেয়। সকাল সকাল হচ্ছে ভোর পাঁচটা বাজে আমি গঙ্গার দিকে রওনা হয়েছি। আজকে একাদশী তো, তাই আমি হচ্ছে গঙ্গা গঙ্গাটা সকাল সকালই স্নান করতে যাচ্ছি। তো দেখুন কত ভক্ত রাস্তায় গঙ্গা স্নান করে আসছে, কেউ যাচ্ছে। এই তো এই যে এখন আমি এখন গঙ্গাতে নেমে পড়বো, এখন গঙ্গা স্নান করছি। এই যে আমি এখন ডুব দিচ্ছি এখানে, এই যে গঙ্গা স্নান করছি। এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেল, এখন উপর দিকে ওঠার পালা। উপর দিকে উঠছে, এই যে হামাগুড়ি টেনে টেনে উঠছে। এই যে কত মানুষ হচ্ছে তীর্থ করছে অগ্রদ্বীপের মেলায় এসে, কত মানুষ স্নান করছে যে গঙ্গাতে। এই যে দেখুন কত মানুষ স্নান করেছে, গঙ্গা স্নান করে উঠছে। এই যে কত মানুষ দেখুন, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এত মানুষ, এত লোকজন, কত মানুষ দেখুন, কত ভক্ত। এখানে কীর্তন হচ্ছে, এখানে রাধাকৃষ্ণ সেজেছে। দেখুন কি সুন্দর ভোরবেলাতে একদম কীর্তন করছে, সারা রাস্তায় হচ্ছে রাধাকৃষ্ণ সাজিয়ে হচ্ছে কীর্তন করতে করতে যাচ্ছে সারা রাস্তাতে। দেখুন এই যে কি সুন্দর হচ্ছে হরিনাম করছে, দেখুন দেখো কত সুন্দর লাগছে সকাল সকাল, কি সুন্দর দেখুন। যে আর এখানটাতে সবাই বসে আছে, সবাই ভিক ইয়েরা সে সাধুগুলো, ওদেরকে আমি চাল পয়সা সবাইকে দিলাম স্নান করে উঠে। আর এই যে দেখুন এরাও সবাই দান করছে, আমিও দিলাম ঠিক ঠিক সেমই। এই যে সবাই দিচ্ছে, এই যে আমিও চাল পয়সা দিলাম, আলু দিলাম, দিতে হয় নাকি গঙ্গা স্নান করে ওঠে এনাদেরকে। আমি তো আগের বছর দিতে পারিনি, তাই এবছর বাড়ি থেকে চাল পয়সা নিয়ে গিয়েছিলাম, মা দিয়েছিল নিয়ে গেছি।
গঙ্গার ধারে ধারে গঙ্গার ধারে ধারে ঠাকুর বসিয়ে রেখে দিয়েছে। এই যে গোপাল ঠাকুর, কি সুন্দর দেখুন গোপাল ঠাকুরটা। এই যে এদিকে হচ্ছে নিমাই, সব রকমের ঠাকুর আছে। এখানে বড় একটা শিব ঠাকুরও আছে। কত বড় শিব ঠাকুরটা গঙ্গার কাছে। ইয়ে এই যে সাধু বাবাটা আমাকে ডেকে একটা হচ্ছে তিলক পরিয়ে দিল, যে আমাকে তিলক পরিয়ে দিয়েছে। এই যে গঙ্গা স্নান করে উঠে বলে তিলক পরতে হয়, তাই উনি আমাকে পরিয়ে দিলেন। এখানে যে গঙ্গা স্নান করে, গঙ্গার থেকে স্নান করে উঠে ডন্ডি খেটে খেটে যাচ্ছে ওই হচ্ছে গোপীনাথ মন্দিরে। এই যে দেখুন কত কষ্ট করছে, দেখুন কোনো একটা হয়তো মানত করেছিলেন উনি, হয়তো সফল হয়েছে। এখানে খুব জাগ্রত হচ্ছে গোপাল ঠাকুরটা। ডন্ডি খেটে খেটে গোপাল গোপাল ঠাকুরের মন্দিরে যাচ্ছেন ইনি। আর এগুলো চারিদিকে মেলা বসেছে, এই যে মেলাটা চারিদিকে মেলা, খুব খুব মেলা বসেছে, বিরাট মেলা। আপনারা না অগ্রদ্বীপের মেলা এলে আপনারা বুঝতেই পারবেন না এত বড় মেলা। আমি তো তাও হচ্ছে সম্পূর্ণটা দেখাতেই পারলাম না আপনাদেরকে। আবার আবার হচ্ছে বিরাট মেলা, কত ঘুরবো আমি তো আবার হচ্ছে ঘোরার সময় পেলাম না এত আপনাদেরকে ঘুরে ঘুরে, যতটুকু করেছি মানে হাফটা, আরও অনেক কিছু। আর এটা হচ্ছে গোপীনাথ ঠাকুরের মন্দিরটা, এই যে গোপীনাথ ঠাকুরের মন্দিরটা এটা। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা দেখার অনুরোধ হলো। Tata, bye bye.